নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার আলু দিয়ে মাছের ঝোলের একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের মাছের ঝোলটা হবে টক টক ঝাল ঝাল। কিভাবে রান্না করি তাই দেখুন। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। দিয়ে আগে মাছটা ভেজে নেব লাল লাল করে। দাঁড়াও, কড়াইটা তেলটা গরম হোক। আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেব। বলছি আমি আমার কাছে সিলভার কাপ মাছ রয়েছে, তো আমি সিলভার কাপ মাছ দিয়ে করছি। এই মাছের ঝোলটা আপনারা যে কোনো মাছ দিয়ে, রুই, কাতলা, বাটা মাছ দিয়ে করতে পারেন। এই কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে আমি আবার একটু তেল দিয়ে দেবো। মাছ ভাজার তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে ফোড়ন করে নিচ্ছি জিরে আর একটা তেজপাতা, আর আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলুগুলো আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ চলে গেছে, তার মধ্যে আমি এক চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য ওতে অল্প অল্প জল দিয়ে আমি কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আমি এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার তেল ছাড়া অবধি আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখুন আমার মশলাটা ভালো মতো করে ভাজা হয়ে গেছে, কড়াইতে মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই তরকারিটা একটু ঝোল ঝোল হয়, এই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবো। বন্ধুরা, আমার তরকারিতে আলু গলে গেছে। এবার আমি এই যে কেটে রাখা সরু সরু করে আম, এগুলো দিয়ে দিলাম, আর মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দেবো। এবার আমটা গলা অবধি অপেক্ষা করবো। আমি ঠাকুরের বাসনটা মেজে নিই, তারপরে আর একটুখানি এই আমগুলো ভালো গলে যাক, মশলা দিয়ে নামিয়ে নেবো। আর একটুখানি পাঁচ দুই এক মিনিটই করো।
বন্ধুরা, আমি মাছের ঝোলে টক দিয়েছি, আম দিয়েছি, তার জন্য একটু ব্যালেন্সটার জন্য এই একটু চিনি দিয়ে দিলাম। আর বন্ধুরা, আর একটা জিনিস বলছি, এই মাছের ঝোল স্বাদ ভালো আনতে কিন্তু আপনাদের একটা কাজ করতে হবে। আমার কাছে এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা খোলায় ভেজে গুঁড়ো করা আছে, আমি তাই সেটা নামানোর আগে দিচ্ছি। আপনাদের কাছে যদি না থাকে এটা কিন্তু অবশ্যই করে এটা রেখে দেবেন, তারপর নামানোর আগে কিন্তু এই মশলাটা অবশ্যই দেবেন। আর এই তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, সেজন্য আমি ঝোল ঝোল করে রাখলাম। বন্ধুরা, এই তরকারিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনু বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার প্রথম ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর আমি যেভাবে এই মাছের ঝোলটা করলাম, একবার খেয়ে দেখুন কেমন হয়। আর একটা কথা বলছি, আলু কিন্তু গলে যাওয়ার পরে কিন্তু আম দেবেন, একসাথে আম দেবেন না, তাহলে কিন্তু আলুগুলো গলবে না। আলুটা গলে যাওয়ার পরেই কিন্তু আমটা দেবেন। একবার হলেও এই আম তরকারিটা খেয়ে দেখবেন, গরমকালে টক টক ঝাল ঝাল ভালোই লাগে। নমস্কার।